আসসালামু আলাইকুম। হাই প্রিয় ভিউয়ার্স, আরবি ৫০০টি গুরুত্বপূর্ণ শব্দের অর্থ নিয়ে উপস্থিত হলাম। যারা অতি দ্রুত আরবি ভাষা শিখতে চান এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ইনশাআল্লাহ আরবিতে কথা বলতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। হাদা এর অর্থ হচ্ছে এটা। এখানে আরবি শব্দ হচ্ছে হাদা, বাংলা অর্থ হচ্ছে এটা। রাকিব এর অর্থ হচ্ছে রাখা। এখানে আরবি শব্দ হচ্ছে রাকিব, বাংলা অর্থ হচ্ছে রাখা। হেনা এর অর্থ হচ্ছে এখানে। এখানে আরবি শব্দ হচ্ছে হেনা, বাংলা অর্থ হচ্ছে এখানে। মুশকিলা এর অর্থ হচ্ছে সমস্যা। এখানে আরবি শব্দ মুশকিলা, বাংলা অর্থ হচ্ছে সমস্যা। তা আমরা এক নজরে শিখে নিই। হাদা এর অর্থ হচ্ছে এটা, রাকিব এর অর্থ হচ্ছে রাখা, হেনা এর অর্থ হচ্ছে এখানে, মুশকিলা এর অর্থ হচ্ছে সমস্যা। মুমকিন এর অর্থ হচ্ছে সম্ভবত। এখানে আরবি শব্দ হচ্ছে মুমকিন, বাংলা অর্থ হচ্ছে সম্ভবত। গিদর এর অর্থ হচ্ছে পাতিল। এখানে আরবি শব্দ হচ্ছে গিদর, বাংলা অর্থ হচ্ছে পাতিল। ফুক এর অর্থ হচ্ছে ওপরে। এখানে আরবি শব্দ হচ্ছে ফুক, বাংলা অর্থ হচ্ছে ওপরে। সিদা এর অর্থ হচ্ছে সোজা। এখানে আরবি শব্দ হচ্ছে সিদা, বাংলা অর্থ হচ্ছে সোজা। তো আমরা এক নজরে শিখে নিই। মুমকিন এর অর্থ হচ্ছে সম্ভবত, গিদর এর অর্থ হচ্ছে পাতিল, ফুক এর অর্থ হচ্ছে উপরে, সিদা এর অর্থ হচ্ছে সোজা। তাহাত এর অর্থ হচ্ছে নিচে। এখানে আরবি শব্দ হচ্ছে তাহাত, বাংলা অর্থ হচ্ছে নিচে। এমসি এর অর্থ হচ্ছে হাঁটা। এখানে আরবি শব্দ হচ্ছে এমসি, বাংলা অর্থ হচ্ছে হাঁটা। আবগা এর অর্থ হচ্ছে লাগবে। এখানে আরবি শব্দ হচ্ছে আবগা, বাংলা অর্থ হচ্ছে লাগবে। মাই আবগা এর অর্থ হচ্ছে লাগবে না। এখানে আরবি শব্দ হচ্ছে মাই আবগা, বাংলা অর্থ হচ্ছে লাগবে না। তো আমরা এক নজরে শিখে নিই। তাহাত এর অর্থ হচ্ছে নিচে, এমসি এর অর্থ হচ্ছে হাঁটা, আবগা এর অর্থ হচ্ছে লাগবে, মাই আবগা এর অর্থ হচ্ছে লাগবে না। ইশারা এর অর্থ হচ্ছে সিগন্যাল। এখানে আরবি শব্দ হচ্ছে ইশারা, বাংলা অর্থ হচ্ছে সিগন্যাল। সাইয়ারা এর অর্থ হচ্ছে গাড়ি। এখানে আরবি শব্দ হচ্ছে সাইয়ারা, বাংলা অর্থ হচ্ছে গাড়ি। মেলাব এর অর্থ হচ্ছে মাঠ। এখানে আরবি শব্দ হচ্ছে মেলাব, বাংলা অর্থ হচ্ছে মাঠ। এলাব এর অর্থ হচ্ছে খেলা। এখানে আরবি শব্দ হচ্ছে এলাব, বাংলা অর্থ হচ্ছে খেলা। তো আমরা এক নজরে শিখে নিই। ইশারা এর অর্থ হচ্ছে সিগন্যাল, সাইয়ারা এর অর্থ হচ্ছে গাড়ি, মেলাব এর অর্থ হচ্ছে মাঠ, এলাব এর অর্থ হচ্ছে খেলা। বিল্লেল এর অর্থ হচ্ছে রাত। এখানে আরবি শব্দ হচ্ছে বিল্লেল, বাংলা অর্থ হচ্ছে রাত। রো এর অর্থ হচ্ছে যাও বা যাওয়া। এখানে আরবি শব্দ হচ্ছে রো, বাংলা অর্থ হচ্ছে যাও বা যাওয়া। হাজার এর অর্থ হচ্ছে পাথর। এখানে আরবি শব্দ হচ্ছে হাজার, বাংলা অর্থ হচ্ছে পাথর। গাউই এর অর্থ হচ্ছে শক্তি। এখানে আরবি শব্দ হচ্ছে গাউই, বাংলা অর্থ হচ্ছে শক্তি। তো আমরা এক নজরে শিখে নেই। বিল্লেল এর অর্থ হচ্ছে রাত, রো এর অর্থ হচ্ছে যাও বা যাওয়া, হাজর এর অর্থ হচ্ছে পাথর, গাউই এর অর্থ হচ্ছে শক্তি। হাদিদ এর অর্থ হচ্ছে রড। এখানে আরবি শব্দ হচ্ছে হাদিদ, বাংলা অর্থ হচ্ছে রড। দরদিয়া এর অর্থ হচ্ছে প্লাস। এখানে আরবি শব্দ হচ্ছে দরদিয়া, বাংলা অর্থ হচ্ছে প্লাস। গোরফা এর অর্থ হচ্ছে রোম। এখানে আরবি শব্দ হচ্ছে গোরফা, বাংলা অর্থ হচ্ছে রোম। হয়েন এর অর্থ হচ্ছে কোথায়। এখানে আরবি শব্দ হচ্ছে হয়েন, বাংলা অর্থ হচ্ছে কোথায়। তো আমরা এক নজরে শিখে নেই। হাদিদ এর অর্থ হচ্ছে রড, দরদিয়া এর অর্থ হচ্ছে প্লাস, গোরফা এর অর্থ হচ্ছে রোম, হোয়েন এর অর্থ হচ্ছে কোথায়। সগল এর অর্থ হচ্ছে কাজ। এখানে আরবি শব্দ হচ্ছে সগল, বাংলা অর্থ হচ্ছে কাজ। জ্যাম্বু এর অর্থ হচ্ছে পাশে। এখানে আরবি শব্দ হচ্ছে জ্যাম্বু, বাংলা অর্থ হচ্ছে পাশে। গিদ্দাম এর অর্থ হচ্ছে সামনে। এখানে আরবি শব্দ হচ্ছে গিদ্দাম, বাংলা অর্থ হচ্ছে সামনে। এছাড়াও এর অর্থ হচ্ছে বাজে। এখানে আরবি শব্দ হচ্ছে এছাড়াও, বাংলা অর্থ হচ্ছে বাজে। তো আমরা এক নজরে শিখে নেই। সগল এর অর্থ হচ্ছে কাজ, জ্যাম্বু এর অর্থ হচ্ছে পাশে, গিদ্দাম এর অর্থ হচ্ছে সামনে, এছাড়াও এর অর্থ হচ্ছে বাজে। ইয়ামিন এর অর্থ হচ্ছে ডানে। এখানে আরবি শব্দ হচ্ছে ইয়ামিন, বাংলা অর্থ হচ্ছে ডানে। ইয়াল্লাহ এর অর্থ হচ্ছে চলো বা জলদি চলো। এখানে আরবি শব্দ হচ্ছে ইয়াল্লাহ, বাংলা অর্থ হচ্ছে চলো। ইনতা এর অর্থ হচ্ছে তোমার। এখানে আরবি শব্দ হচ্ছে ইনতা, বাংলা অর্থ হচ্ছে তোমার। রাতিব এর অর্থ হচ্ছে বেতন। এখানে আরবি শব্দ হচ্ছে রাতিব, বাংলা অর্থ হচ্ছে বেতন। তো আমরা এক নজরে শিখে নেই। ইয়ামিন এর অর্থ হচ্ছে ডানে, ইয়াল্লাহ এর অর্থ হচ্ছে চলো বা জলদি চলো, ইনতাহ এর অর্থ হচ্ছে তোমার, রাতিব এর অর্থ হচ্ছে বেতন। মাফি এর অর্থ হচ্ছে নাই।
এখানে আরবি শব্দ হচ্ছে মাফি, বাংলা অর্থ হচ্ছে নাই। আক্কেল এর অর্থ হচ্ছে খাওয়া। এখানে আরবি শব্দ হচ্ছে আক্কেল, বাংলা অর্থ হচ্ছে খাওয়া। জুয়া এর অর্থ হচ্ছে ভিতরে। এখানে আরবি শব্দ হচ্ছে জুয়া, বাংলা অর্থ হচ্ছে ভিতরে। তরিক এর অর্থ হচ্ছে রাস্তা। এখানে আরবি শব্দ হচ্ছে তরিক, বাংলা অর্থ হচ্ছে রাস্তা। তো আমরা এক নজরে শিখে নেই। মাফি এর অর্থ হচ্ছে নাই, আক্কেল এর অর্থ হচ্ছে খাওয়া, জুয়া এর অর্থ হচ্ছে ভিতরে, তরিক এর অর্থ হচ্ছে রাস্তা। সুফ এর অর্থ হচ্ছে দেখা। এখানে আরবি শব্দ হচ্ছে সুফ, বাংলা অর্থ হচ্ছে দেখা। শামস এর অর্থ হচ্ছে সূর্য। এখানে আরবি শব্দ হচ্ছে শামস, বাংলা অর্থ হচ্ছে সূর্য। গামার এর অর্থ হচ্ছে চাঁদ। এখানে আরবি শব্দ হচ্ছে গামার, বাংলা অর্থ হচ্ছে চাঁদ। নাজমা এর অর্থ হচ্ছে তারা। এখানে আরবি শব্দ হচ্ছে নাজমা, বাংলা অর্থ হচ্ছে তারা। তো আমরা এক নজরে শিখে নেই। সুফ এর অর্থ হচ্ছে দেখা, শামস এর অর্থ হচ্ছে সূর্য, গামার এর অর্থ হচ্ছে চাঁদ, নাজমা এর অর্থ হচ্ছে তারা। গালি এর অর্থ হচ্ছে দামি। এখানে আরবি শব্দ হচ্ছে গালি, বাংলা অর্থ হচ্ছে দামি। দিগিগা এর অর্থ হচ্ছে মিনিট। এখানে আরবি শব্দ হচ্ছে দিগিগা, বাংলা অর্থ হচ্ছে মিনিট। ফুতুর এর অর্থ হচ্ছে নাস্তা। এখানে আরবি শব্দ হচ্ছে ফুতুর, বাংলা অর্থ হচ্ছে নাস্তা। ওরাগা এর অর্থ হচ্ছে কাগজ। এখানে আরবি শব্দ হচ্ছে ওরাগা, বাংলা অর্থ হচ্ছে কাগজ। তো আমরা এক নজরে শিখে নেই। গালি এর অর্থ হচ্ছে দামি, দিগিগা এর অর্থ হচ্ছে মিনিট, ফুতুর এর অর্থ হচ্ছে নাস্তা, ওরাগা এর অর্থ হচ্ছে কাগজ। কাল্লাম এর অর্থ হচ্ছে কথা বলা। এখানে আরবি শব্দ হচ্ছে কালাম, বাংলা অর্থ হচ্ছে কথা বলা। মুখমাফি এর অর্থ হচ্ছে বোকা। এখানে আরবি শব্দ হচ্ছে মুখমাফি, বাংলা অর্থ হচ্ছে বোকা। মজনুন এর অর্থ হচ্ছে পাগল। এখানে আরবি শব্দ হচ্ছে মজনুন, বাংলা অর্থ হচ্ছে পাগল। হিমার এর অর্থ হচ্ছে গাদা। এখানে আরবি শব্দ হচ্ছে হিমার, বাংলা অর্থ হচ্ছে গাদা। তো আমরা এক নজরে শিখে নেই। কালাম এর অর্থ হচ্ছে কথা বলা, মুখমাফি এর অর্থ হচ্ছে বোকা, মজনুন এর অর্থ হচ্ছে পাগল, হিমার এর অর্থ হচ্ছে গাদা।
সম্পূর্ণ ভিডিওটি ওয়াচ করার জন্য SHOMON Academy র পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।